একবার বলছে, আমি বলেছিলাম যে বউ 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 ঘরের বউ ভেবেছে, যে যার জন্য জীবন দিতে পারে, আমি মরেও যেতে রাজি, তার জন্য বলেছিলাম যে বউ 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 ভেবেছে। আর শুনেছেন, উপরে কালো ভিতরে তো লাল লাল রে, তুই হলি এক নম্বর দিশি না খাঁটি মাল রে। মানে আমি মাল, চিন্তা করেন, মানে মিস লায়লা থেকে আমি মাল হয়ে গেলাম। আশিক সাহেব, আমি মাল। হ্যাঁ, এদিকে তাকাও, আমাকে দেখে তোমার মাল মনে হয়? হ্যাঁ, আমি যদি মাল হই দাদা, এ কি মাল গাড়ি? হ্যাঁ, এই এত বড় মাল ঘাড়ে করে নিয়ে যাবে রাজারহাট পর্যন্ত? হ্যাঁ, এ তো দমের কষ্ট হবে, হবে তো। আর কি বলছিলেন? স্বামীর ভাত খাবো না। আহা হা, কি অবস্থা দেখেন।